আপনি এই জামের ফটোগুলো দেখেন, জাম দেখেন, এসব তো গাছ গোড়া কেটে দিয়েছে বলে মোটা হয়নি, বুঝতে পেরেছেন?
প্রচুর জাম ধরেছে, প্রচুর জাম ধরেছে। এই সাদা জাম কেমন দাম রাখছেন?
এই বললাম তো 30 টাকা, 35 টাকা, বা দেখেন বাজার হিসেবে এখন 30 টাকা।
30 টাকা 35, এখন 30 টাকা। মানে এক মাস পরে দাম বাড়তেও পারে কমতেও পারে।
এই দেখেন, এরাও বারি ওয়ান মালটা। আমি আপনার নতুন একটা মালটা দেখাচ্ছি, এটাও বারি ওয়ান মালটা।
এর দাম কেমন রাখছেন?
হ্যাঁ, এ তো বললাম আপনার 20 টাকা।
40 20 টাকা।
আর গাছ হিসেবে বড় গাছ নিলে, ফলালা গাছ নিলে দাম বেশি। এটা ভিয়েতনাম মালটা দেখিয়েছেন আপনি।
ভিয়েতনাম মালটা, হ্যাঁ ভিয়েতনাম মালটা দেখে কোনো পয়সা এ নেই।
এর দেখেন, এর আবার দেখেন পেছনে কোনো পয়সার মতন দাগ। এটা আপনারা হয়তো ভাববেন যে একই মাল হয়তো দেখাচ্ছে।
না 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 না, অবশ্যই না।
হ্যাঁ, এই দেখেন, এই যে মালটা দেখাচ্ছিলাম, এই ফলালা গাছ নিলে, এইরকম গাছ নিলে 250 টাকা করে।
সব থেকে হ্যাঁ পুরো টপ সমেত।
হ্যাঁ, টপ সমেত
দেখুন বন্ধুরা, একটা জিনিস আপনাদের দেখায়, টপ সমেত যদি কেউ রেডি গাছ নিতে চান, কারণ প্রচুর দর্শক বন্ধুরা যারা আছে টপ সহ রেডি গাছ যেগুলো নিয়ে যান, তো টপ সহ যদি রেডি গাছ নিতে চান তাহলে অবশ্যই অবশ্যই কিন্তু বিশ্বাস নার্সারিতে যোগাযোগ করুন। এবং দাম কত রাখছেন?
এগুলো 250 টাকা।
250 টাকা। যেই লিগ মানে যেই ভ্যারাইটি নিক,
আবার এই গরু এক প্যাকেটে 70 টাকা, এতেও ফল আছে।
এটা 70 টাকা।
হ্যাঁ, এটা 70 টাকা।
এগুলো কতদিনের গাছ দাদা?
এগুলোই এক বছর, এক বছর।
এক বছরের গাছ। ওকে, বরগতের পাতা 5 ফিঙ্গার ডুমুর।
মিশরি ডুমুর, কেউ বলে আঞ্জির, 5 ফিঙ্গার, কেউ বলে পায় নেই।
ওকে,
আমার কাছেও এই মুহূর্তে চারা নেই, এর 1000 চারা ছিল, বিক্রি হয়ে গিয়েছে।
বিক্রি হয়ে গেছে। এগুলো এছাড়াও কি নিজেরাই করেন নাকি?
হ্যাঁ, নিজেরা করে আমি 60 টাকা করে বেচি, কিন্তু আমি 1000 হয়েছিল দাদা, আমার একটা পার্টি তুলে নিয়ে গেছে।
হ্যাঁ একদম একদম।
এবারে আর দিতে পারবো না, আবার অক্টোবর মাসে আমি দেবো।
এইগুলো কি গ্রাফটিং করে করেন নাকি না দানা?
না, এগুলো সিস্টেম আছে, ওটা বলবো না আমি ভিডিওয়।
ওকে, মানে একদম মানে সিক্রেট ব্যাপারে।
হ্যাঁ হ্যাঁ, অনেক। এটা হলুদ মালটা বলেন, হলুদ, যেটা ইয়েলো মালটা, কেউ বলে পাকিস্তানি মালটা, কিন্তু এটা এখন ইয়েলো, এই ইয়েলো একটু আসছে হালকা।
হলো ইয়েলো মালটা, পাকিস্তানি ইয়েলো মালটা বলে।
হ্যাঁ, এটা পুরো ওই ইয়েলো মালটা, কেউ পাকিস্তানি মালটা বলে। তার মানে মেন, হ্যাঁ, এর 40 টাকা।
এরও দাম কি সেম? ও এর একটু দাম বেশি।
এইবারে সমস্যা হয়ে গেছে কি জানেন, মানুষ থাই ভ্যারাইটিস তো থাইল্যান্ড থেকে এসছে, তো বাংলাদেশে আসে, এখন এখানকার অনেক ছেলেরা থাইল্যান্ডেও যাচ্ছে, কিন্তু ওরা এসে নিজেদের ইচ্ছা মতন নাম দেয়। আমি একরকম নামকরণ করলুম, আর একজন এক, যার কারণে আমাদের অনেকটা সমস্যা হচ্ছে।
ও সমস্যা হচ্ছে, কারণ হচ্ছে আমি এইটুকুনি আমি ভিডিও করার সময় আমি অনেক নার্সারিতে দেখেছি এই ইয়েলো মালটা 100 টাকা, 150 টাকা পর্যন্ত, 200 টাকা, 250 টাকা পর্যন্ত বিক্রি হয়।
না, আমি 40 টাকা। এবং ফল দেখিয়ে আপনাদেরও গাছ দেবো। এদিকে আছেন আপনি, হ্যাঁ, এই দেখেন, আমি একটা সবেদা, চিকু সবেদা গাছ নিয়ে এসেছি। হ্যাঁ, আপনার দেখায়, এ গাছ দেখে কেউ বলবে সবেদা? চিকু বলবে কেউ? বলেন, আপনি বলবেন যেটা সবেদা গাছ?
একদম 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 একদম। না পুরো কাঁঠাল পাতার মতো বড় বড় পাতা।
হ্যাঁ, কিন্তু কি নাম দেবো বলেন, আপনি বলেন কি নাম দেবো?
এটা কি
এইবারে এক একজনে এক এক রকম নাম দিচ্ছে,
একদম তো নাম এখন বিভিন্ন রকম মাম্মি সবেদা অনেক কিছু নাম দিচ্ছে।
কিন্তু অনেক রকম নাম দিলে তবে না, আগে ফলটা দেখতে হবে, তার কি ফল হয়।
একদম।
হ্যাঁ,
সেই মানে
হ্যাঁ, এইবারে আমি অনেকে মাম্মি সবেদা দিচ্ছে, কেজি সবেদা দিচ্ছে, অনেক রকম নাম দিচ্ছে, কিন্তু আমি যতক্ষণ ফল না হবে বিক্রিও করব না, এবং আমি ওই বাইরের থেকেই জানবো যে এই মালটার নাম কি, তখন নামকরণ করব, সেই নামটাই থাকবে।
বিক্রিও করবেন না। একদম একদম একদম
হ্যাঁ, আমি ওই বাংলাদেশে ফোন করবো, এটার আপনাদের কি নাম আছে।
একদম।
হ্যাঁ
মানে এখন কি সব থাই ভ্যারাইটি বলুন, সব কি বাংলাদেশ থেকেই আসে?
হ্যাঁ, আমাদের বাংলাদেশ হয়েই আছে। এই দেখেন, এটা ইন্ডিয়ান চেরি।
Indian cherry.
হ্যাঁ, এই ফুলও আছে।
দাম কেমন এগুলো?
এই বড় প্যাকেটের মাল 70 টাকা, ছোট প্যাকেটের মাল 40 টাকা।
বড় প্যাকেট 70, ছোট প্যাকেট 40।
হ্যাঁ, এই
ছোট বড় সব ধরনের নার্সারি ভিডিও করা আমার কর্তব্য বলে মনে করি। তবে কেনা বেচা যার যার নিজ দায়িত্ব, সেখানে আমার কোনো ভূমিকা নেই। ছাদ বাগান, নার্সারি, জৈব সার বা অন্যান্য উপকরণের ভিডিও যদি আমাদের SuvoTuki ST Vlog চ্যানেলে শেয়ার করতে চান, তবে হোয়াটসঅ্যাপ করুন নিচের দেওয়া নাম্বারে।
এগুলো কমলা।
কমলা।
হ্যাঁ, এগুলো আমার অনেক ভ্যারাইটিস কমলা আছে, অল টাইম কমলাও আছে।
ওকে, হ্যাঁ,
কারুর কাছে আছে কি জানি না, আমার কাছে আছে।
অল টাইম কমলা।
হ্যাঁ, 12 মাস হবে, না হলে যা সাজা দেবে তাই নেবো।
দাম কত রাখছেন?
আমি অল টাইম কমলা এখন 150 টাকা নিচ্ছি।
এটা কি অল টাইম কমলা?
না, এটা অল টাইম না, এটা অস্ট্রেলিয়ান ডোরাপ ভ্যারাইটিস যেটা এসছে 400-500 গ্রাম করে ওজন হচ্ছে সেইটা। এটা আমি প্যাকেট করেছি, আমার ছোটো মাল আছে।
ওকে, এর দাম কেমন রাখছেন?
ওই এই মালটা না, এটা কিন্তু আলাদা রেট। ওই ছোটো মালটা, এই ছোটো এটার মাল আমি কেউ নিতে আসলে 300 টাকা।
এটার রেট কত?
আপনার দেখাচ্ছি, আপনি আসেন।
এটা হচ্ছে অল টাইম কমলা।
হ্যাঁ হ্যাঁ, 2000 আমি নিয়ে এসেছিলাম বাইরের থেকে, কিন্তু আমার কাছে আর শতিনিক মাল আছে, ওখানে রেটটা বেশি বলছে বলে আমি আনতে পারছি না।
হ্যাঁ, ওকে।
এখন এটা 150 টাকা বিক্রি করছি।
এখন কি ফুল চলে আসবে নাকি এর মধ্যে?
হ্যাঁ হ্যাঁ, ফুল এসছিল।
ওকে,
আচ্ছা, এটা আপনার সাতুকি, আর ও 60 টাকা।
7 কি দাম কত? 60 টাকা।
আর এটা আপনার ওই অস্ট্রেলিয়ান ডোরাপ ভ্যারাইটিস, এটাও 150 টাকা।
এটাও 150 টাকা।
ফুলের ভ্যারাইটিসও এখানে পাবে, সামনে দেখাচ্ছি আপনার।
হ্যাঁ, ফুল।
হ্যাঁ, আর এটা কামকট লেবু, শো প্লান্ট, কেউ চাটনি করে। হ্যাঁ, এর দাম মাত্র 30 টাকা।
হ্যাঁ, দাম কত গো? 30 টাকা।
এবার আপনার দেখায় কমলার ভ্যারাইটিস, এগুলোও বিক্রি। হ্যাঁ
ওকে, হ্যাঁ, টপ সহ রেডি গাছ দেখবে।
হ্যাঁ, টপ শুধু রেডি গাছ, দার্জিলিং কমলা। হ্যাঁ, এ দার 300 টাকা।
কীরকম দাম এগুলো?
এটা মিষ্টি কমলা, এসব কোনো দার্জিলিং কমলা, চায়না কমলা আছে, অনেক রকম কমলা আছে, ঠিক আছে।
300 টাকা। চায়না কমলা এগুলো সব কি 300 নাকি?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, মানে লেবুর ভ্যারাইটি মাটির টবে যেগুলো থাকবে সব 300। এ টব কি এইরকম কতদিন রাখতে পারবে?
এ এখন অনেক দিন থাকবে, এখন 2 বছর 3 বছর রেখে দেবো।
2 বছর 3 বছর থাকবে।
চায়না কমলা এই সাইজের নিলে আপনার 60 টাকা করে দিচ্ছি।
60 টাকা চায়না কমলা।
হ্যাঁ, এটা বড় প্যাকেটের বলে না তো 20 টাকাও আছে।
ওকে, বড় প্যাকেট। ওকে, 20 টাকাও আছে।
এই বেরি ওইটা পরিষ্কার করে এই লেবুটা পরিষ্কার করে হবে দা। এই যেরাম 40 টাকা আছে, এটা গরু ব্যাগ বড় প্যাকেট, এটা আবার 60 টাকা 70 টাকা বেশি।
ওকে, হ্যাঁ একদম
আপনি যেটা বলছিলেন ইন্ডিয়ান মৌসুমি আসেন, এইটা হচ্ছে গিয়ে ইন্ডিয়ান মৌসুমি।
ইন্ডিয়ান মৌসুমি।
হ্যাঁ, ফল দেখেন গাছে। এই মালটা আমি বিক্রি করছি 50 টাকা, আর ছোট প্যাকেটের মাল নিলে 20 টাকা।
ছোট প্যাকেট 20 টাকা, বড় প্যাকেট 50 টাকা ইন্ডিয়ান মৌসুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটাও কি একবার না দুবার হবে?
এটা একবার হয়, ইন্ডিয়ান মৌসুমি একবার হয়।
একবার হবে।
এটা অল টাইম আম।
অল টাইম আম।
হ্যাঁ, অল টাইম আম, যেটা ওখানে দেখালাম, জোর বাঁধা আছে।
দাম কত রাখছে?
এর দাম এই বড় প্যাকেটে নিলে 70 টাকা, ছোট প্যাকেটে নিলে 30 টাকা।
ছোটো প্যাকেট 30 টাকা, বড় প্যাকেট 70 টাকা। আমের ভ্যারাইটি কত, আমের দাম কত টাকা থেকে শুরু হচ্ছে আপনার কাছে?
আম আমার কাছে বহুত ভ্যারাইটিস আছে।
মানে কত সব থেকে লোয়েস্ট দাম কত?
সব থেকে লোয়েস্ট আপনার ওই অম্রপলি মল্লিকা যদি ভালো গাছ পাইকুড়ি নেয় তাহলে আমি 20 টাকায় দেবো।
20 টাকায়। ওকে,
আর যদি আপনার খুচরো নিতে আসে ওটা কিন্তু 20 টাকায় আর হবে না, 30 টাকা মিনিমাম।
তখন 30 টাকা।
কেন দেখো, ওই বেডে 1000 মাল থাকুক, 2000 মাল থাকুক, 5000 মাল থাকুক, দেখেছেন তো আমের সব একসাথে আমার গড় বেরিয়ে, আর ওরা ঠিক দেখে দেখে ওর তো সেরা মালটা নিয়ে যাবে।
হ্যাঁ, সব একসাথে বেরিয়ে যায়। একদম
হ্যাঁ, আপনি দেখেন এখানে আমার সমস্ত লেবুর ভ্যারাইটিস আছে।
একদম একদম। এই তো আসাম সুপারি,
হ্যাঁ, ওই আপনার সিডলেস লেবু আছে, এই দেখেন
ভিয়েতনাম মালটা।
ভিয়েতনাম মালটা বড় প্যাকেটে করেছি, এগুলোর আবার একটু দাম বেশি। হ্যাঁ, এগুলো আমরা বেচবো ধরো ওই 60 টাকা 70 টাকা, আবার ছোট প্যাকেটে নিলে 40 টাকা।
কত দাম আছে? ছোটো প্যাকেট নিলে 40 টাকা। ওকে, এগুলো মানে কি কাক ওই এইগুলো 20 টাকা।
ওই যে ইন্ডিয়ান মৌসুমি, এইটা 20 টাকা। হ্যাঁ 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 হ্যাঁ।
তাও তো গাছ তো অনেক বড়ই।
আচ্ছা, এই হচ্ছে কি আপনার গন্ধরাজ লেবু আছে, আপনার সিডলেস লেবু আছে। হ্যাঁ, গন্ধরাজ লেবু 40 টাকা, সিডলেস এই আছে সব 15 টাকা, 15 টাকা।
গন্ধরাজ লেবু কত দাম? 40 টাকা। সিডলেস? আর সিডলেসে কি সত্যি সিড দানা হয় না?
না দানা হয়, নাম দিয়েছে সিডলেস, আমি অনেক লেবু কেটেছি, দানা হয়, খাও বলে লাভ নেই।
<laughs> বলে সিডলেস দাম নাম আর দানা হয়
হ্যাঁ,
না। অনেক কাস্টমার বলে সিডলেস বলে নিয়ে গেলাম, দানা হলো না হলে ওটাই ওরকম।
এই দেখেন, এই যে কাঁঠাল, এটা রেড কাঁঠাল, এটা পিঙ্ক কাঁঠাল, ওটা অল টাইম কাঁঠাল।
রেড কাঁঠাল। ওকে, অল টাইম কাঁঠালটা কি দুবার হবে নাকি?
হ্যাঁ, এই দেখেন বাড়ি 11 আম, এইটা সারা বছর হবে, এ 70 টাকা।
ওকে, দাম কত রাখছেন? 70 টাকা।
হ্যাঁ, এদিকে আছে, এটা কিউ যায়।
কিউ যাই কীরকম দাম আছে এগুলো?
হ্যাঁ, এই কিউ যায় 150 টাকা, 130 টাকা, যেখানে যেরকম, বুঝতে পারছেন, বাজার হিসেবে।
বুঝতে পেরেছি, বাজার হিসেবে সব নিয়ে যাকি।
ওটা আছে মিয়াজাকি, হ্যাঁ 130।
130,
আচ্ছা, এই আছে কাঁচা মিটে, 12 মাসে কাঁচা মিটে।
12 মাসে কাঁচা মিঠে।
হ্যাঁ, এটা 120 টাকা।
কীরকম দাম? 120।
হ্যাঁ, আপনি আসেন, সমস্ত মাল আমার কাছে আছে, হ্যাঁ, অসুবিধে নেই।
এই যে একটা আম ধরে আছে, এটা কি আম দাদা?
এটা কাটিমণি।
এটা কাঠিমণি।
হ্যাঁ, এটা কাটিমণি আম। এই একটা না, অনেক গাছে ধরে আছে। ওই আবার কাটিমণি দেখেন, ওই মুকুল এসছে,
এটা কাঠিমণি কি সবসময় মনে হয় বছরে তিনবার হয়?
12 মাস হয়। এই দেখেন মুকুল দেখেন, কাটিমণি আসেন, এই দেখেন মুকুল দেখেন। হ্যাঁ, এটা 12 মাস হয়। হ্যাঁ, এটা হচ্ছে লাল বাতাবি, থাই লাল বাতাবি।
লাল বাতাবি। দাম কত রাখছেন এগুলো?
এর ছোট চারা নিলে 100 টাকা। এগুলো আমি নিজে বসিয়েছি, ফল ধরিয়ে বেচবো। হ্যাঁ, আমের ভ্যারাইটিস বহুত আছে, ঠিক আছে, সব মোটামুটি থাই ভ্যারাইটিস আম ম্যাক্সিমাম আছে।
একদম।
দাম 20 টাকা থেকে এমনি নর্মাল আম শুরু, আর এগুলো মোটামুটি 70 টাকা, 120 টাকা, 130।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই দেখেন ওই একটা মিয়াজাকি আম ধরেছিল, পচে গিয়েছে। হ্যাঁ হ্যাঁ, কালারটা দেখো।
মিয়াজাকি আম ধরেছিল, একদম পুরো পুরো লাল হয়ে যাবে মিয়াজাকি।
হ্যাঁ দেখেন কালার দেখলে তো আপনি বুঝবেন।
হুম, একদম একদম।
কালারটা এই সাইডটা দেখেন, ওই সাইডটা কালার। এটা হচ্ছে মিয়াজাকি, টপে করেছি, বুঝতে পেরেছেন?
হুম,
দেখেন পুরো লাল এসে গিয়েছে, আর সব আম পড়ে গিয়ে এবারে তাঁত গিয়েছে না অত্যন্ত, এত গরমে হয় না ফল।
একদম অত্যন্ত গরম গেছে।
হ্যাঁ, জল দিয়ে উঠতে পারছি না।
এটা মানুষ টিকতে পারে না, মানুষ টিকতে পারে না। এটাও কি কাটিমুনি?
হ্যাঁ, এই দেখেন এটা কাটিমুনি, এটাও কাটিমুনি। হ্যাঁ, এটা এই রেডি তো গাছ,
এ কি কতদিনের পরে রেডি হয়ে যাবে? না না, ফলটা রেডি হবে।
ফলটা রেডি হবে এই আমের সময় রেডি হবে।
হ্যাঁ, এটা ব্যানানা ম্যাঙ্গো।
এই দেখেন এটা ব্যানানা। হ্যাঁ,
এটা কি হলুদ হবে না লাল হবে?
এটা হলুদ হবে, এ কালার দেখলে বুঝে যাবেন, লালটা আসবে না।
ওকে, হুম, হলুদ ব্যানানা।
হ্যাঁ, এই দেখেন আম আছে, ছোট গাছে বড় আম আছে। হ্যাঁ আসেন, এই দেখেন আমরা দু একটা গাছ
এ হ্যাঁ বলুন, এটা কি আম?
হুম, এই দেখো একটা করে পেড়ে খেয়ে নিয়ে একটা, এটা কি আম আমি বলতে পারবো না, এর গায়ে লেখা আছে।
হ্যাঁ, ওকে।
এসব থাই ভ্যারাইটির আম, খুব দামি আম। এসব খুব দামি। এসব কেজি শুনলে মানুষ বিশ্বাস করবে না, 50,000 60,000 টাকা কেজি এসব আমে।
না না, সে বাবা। এই স্বামী গাছ কত দাম আছে?
এই যে স্বামী গাছে ওই 25 টাকা বিক্রি করছে।
25 টাকা বিক্রি করছে। আর এই জবা ফুল গাছ?
এটা জবা ফুল আমার কাছে 40 টাকা থেকে শুরু, 35 টাকা থেকে, 30 টাকা থেকে, সব রকম আছে।
ওকে, এগুলো কীরকম দাম?
এগুলো অস্ট্রেলিয়ান জবা, এগুলো টপে করেছি, টপের গুলো 100 টাকা, ওখানে গ্রো ব্যাগে আছে ওটা 40 টাকা।
গ্রো ব্যাগ 40 টাকা, টপে 100 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আর সমস্ত ধরনের দেখতে পাচ্ছি ফুল গাছও তো দেখতে পাচ্ছি।
সমস্ত ধরনের ফুল পাবেন, কম বেশি পাবেন সব।
ওকে, তো দাদা আপনার এইখানে যে
এই দেখেন নীল জবা খোঁজে, এই নীল জবা, হ্যাঁ, এ মাত্র 25 টাকা।
নীল জবা 25 টাকা। এইটা কি গাছ আছে?
এটা সব, এটা শো প্লান্টের গাছ সব।
শো প্ল্যান্ট,
হ্যাঁ, এটা আপনার ওই সিঙ্গেল টগর বলে, কেউ বলে সেন্টেড টগর।
সেন্ট আছে এটার।
হ্যাঁ হ্যাঁ,
কেমন দাম রাখছেন এগুলো?
এ 40 টাকা, 40 টাকা।
40 টাকা। আর ড্রাগন গাছ?
ড্রাগন গাছ ওটা হলুদ, ওসব কোনো মাদার গাছ হিসেবে বসিয়ে রেখেছি। এমনি 60 টাকা 65 টাকা হলুদটা।
60 টাকা 65 টাকা।
আর আপনার ড্রাগন ওখানে দেখেছেন তো প্রচুর স্টকে আছে, ওটা আপনার নেবো 12 টাকা 15 টাকা।
হ্যাঁ, ওকে। আর যদি দাদা আপনার এখানে কেউ কিভাবে আসবে একটুখানি লোকেশানটা বলুন আর কন্ট্যাক্ট নাম্বারটা বলুন।